اللهم نويت أصلي ركعتين سنة.
তীর্থস্থানটাই আজকের ভেঙে চুরে মুড়মুড় হয়ে গিয়েছে, ধ্বংসপ্রাপ্ত নগরীতে পরিণত হয়েছে। এর চাইতে বড় কি আর কামনা করবেন? মুজিবের কবরের পাশে গিয়ে দাঁড়িয়ে বলে এসেছে মুজিববাদ মুর্দাবাদ।
গোপালগঞ্জে সেনাবাহিনীর ডাইরেক্ট অ্যাকশন, সেনাবাহিনী কারফিউ জারি করা হয়েছে, কারফিউ জারি করে সেনাবাহিনী অ্যাকশনে গিয়েছে। এ পর্যন্ত অনেক লীগের সন্ত্রাসীদেরকে গ্রেফতার করা হয়েছে, ধরা হয়েছে, অস্ত্র সহ ধরা হয়েছে, পাশাপাশি ককটেল বিস্ফোরণ করার সময় ধরা হয়েছে। হাতে নাতে এই সন্ত্রাসীদেরকে ধরেছে। এ পর্যন্ত কয়েকটি উইকেটও পড়েছে, প্রায় চার পাঁচ জনের মতো নিহত হয়েছে। দর্শক, আমরা সেনাবাহিনী কয়েকটি অ্যাকশন দেখব, পাশাপাশি আজকে যে মুজিববাদের একটি কবর রচনা হচ্ছে, মুজিববাদ নামে যে কিছু আছে, এটা বাংলাদেশ থেকে শেষ হয়ে যাবে বলে আশা করা যাচ্ছে এবং সেই পথে প্রশাসন এগোচ্ছে। এ বিষয় নিয়ে আলোচনা করেছেন ডক্টর ফয়জুল হক, আমরা তার আলোচনা শুনব।
তীর্থস্থানটাই আজকের ভেঙে চুরে মুড়মুড় হয়ে গিয়েছে, ধ্বংসপ্রাপ্ত নগরীতে পরিণত হয়েছে। এর চাইতে বড় কি আর কামনা করবেন? মুজিবের কবরের পাশে গিয়ে দাঁড়িয়ে বলে এসেছে মুজিববাদ মুর্দাবাদ। আর কিছুই এর চেয়ে বড় থাকতে পারে না, এর চেয়ে বড় অর্জন আর কি হতে পারে? মুজিবের কানের কাছে গিয়ে শুনিয়ে এসেছে মুজিববাদ মুর্দাবাদ। ওরাই সময়ের সাহসী সন্তান। ওরা আমার মতের না হলেও, ভিন্ন আদর্শের হলেও আমি ওদের এই কর্মকাণ্ডগুলোকে ছেলুট জানাই, ধন্যবাদ জানাই। সাহসী ভাইয়েরা, বোনেরা, এগিয়ে যাও। বাংলাদেশের কেউ না থাকলেও আমরা তোমাদের সাথে থাকব যতদিন মাতৃভূমির জন্য লড়াই করবে, ধর্মীয় মূল্যবোধ প্রতিষ্ঠায় অকণ্ঠভাবে এগিয়ে যাবে, ততদিন তোমাদের সাথে আমরা থাকব। ভয়ের কিছু নেই। যারা গোপালগঞ্জ জয় করতে পারে তারা বাংলাদেশের মানুষের মন জয় করতে আমার পক্ষ থেকে বাধা থাকার কোনো সুযোগ নেই। সৎ পথে চললে, সৎ মতে থাকলে, ধর্মীয় মূল্যবোধ, সামাজিক মূল্যবোধ, বাংলাদেশের মানুষের রাজনৈতিক মূল্যবোধের পাশে থাকলে কেউ তোমাদেরকে বারণ করে রাখতে পারবে না। নাহিদ ইসলাম, হাসনাত, সার্জিস, তোমাদের প্রতি শুভকামনা। বাংলাদেশের আগামী দিনের সূর্য সন্তানদের জন্য শুভকামনা। একমাত্র নিকৃষ্ট তারাই যারা তাদের এই গোপালগঞ্জ বিজয়কে মেনে নিতে পারেন না, তারা রাজনীতিতে উচ্ছিষ্ট থাকবেন। ধূপধাপ মুজিববাদ গোপালগঞ্জ বিজয় ঘোষণা করল জুলাই বিপ্লবের যোদ্ধারা। বাংলাদেশের অন্যতম একটি জায়গা যেখানে গোপালগঞ্জে জন্মগ্রহণ করেছিলেন শেখ হাসিনা, যিনি বাংলাদেশের ফেসিবাদ চালু করেছিলেন, বাংলাদেশের রাজনীতিকে কলুষিত করেছিলেন, সেই জায়গায় এখন ধূপধাপ চলছে। মুজিববাদী দালালদের বিরুদ্ধে এখন ধূপধাপ চলছে, শব্দ চলছে, একটাও পিঠ ছাড়া প্যাট ছাড়া বাহিরে আর পড়ছে না, সবগুলো লাল করে দেয়া হচ্ছে। বিজয় হয়েছে জুলাই বিপ্লবীদের, বিজয় হয়েছে সার্জিস হাসনাত এবং আজকের এই নাহিদদের, বিজয় হয়েছে সাধারণ শিক্ষার্থীদের, বিজয় হয়েছে যারা জুলাইতে আন্দোলনে সংগ্রামে নেতৃত্ব দিয়ে দেশকে আজকের হাসিনা মুক্ত করেছিলেন তাদের। দল হোক ভিন্ন, মত হোক ভিন্ন, আজকের এই জুলাইয়ের এক বছর পরে যেদিন আবু সাইদ শহীদ হয়েছিলেন, সেই আবু সাইদের শহীদ দিবসে আজকের গোপালগঞ্জের মাটিতে গিয়ে মিছিল করা, মুজিববাদ মুর্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, এই মিছিল তারাই করতে পারে যারা বাংলাদেশকে সত্যি স্বাধীনতার উপহার দিয়েছে। আজকের তারা সেখানে উপস্থিত হয়ে আজকের আওয়ামী লীগের হৃৎপিণ্ডে আঘাত করে দিয়ে এসেছে। সেই গোপালগঞ্জের নাম বদলে দিব এই শব্দ উচ্চারণ করেছিলেন এক সময় দেশ নেত্রী বেগম খালেদা জিয়া। আজ সেই গোপালগঞ্জের নামই বদলে যাচ্ছে, গোপালগঞ্জের চরিত্র বদলে যাচ্ছে। শত বাধা উপেক্ষা করে সব কিছু মুড়ে দিয়ে, ছেড়ে দিয়ে, ঝেড়ে দিয়ে তারপরে এই সাহসী যোদ্ধারা আজ সেখানে বিজয় অর্জন করেছে। গোপালগঞ্জে যদি একটি মাইক লাগিয়ে একজন কর্মীও মুজিববাদ মুর্দাবাদ এই স্লোগান দিতে পারে, তার চেয়ে সাহসী সন্তান পৃথিবীর বুকে আর কেউ হতে পারে না। কারণ বাংলাদেশ যখন শেখ হাসিনা পালিয়ে গিয়েছে, শেখ হাসিনার উচ্ছিষ্ট দালালরা একমাত্র গোপালগঞ্জে তাদের তীর্থস্থান মনে করে বনে জঙ্গলে অবস্থান করে ওই জায়গাটিতে তারা বসে আছেন, মাটি আঁকড়ে ধরেছেন। সেই জায়গায় গিয়ে শত শত হাজার হাজার মানুষদেরকে নিয়ে সেই জুলাই যোদ্ধারা আজকের মিছিল করেছে, সমাবেশ করেছে, সাহসিকতার পরিচয় দিয়েছে, সকল হামলা হামলা উপেক্ষা করে সমাবেশ স্থলে উপস্থিত হতে পেরেছে। এটাই হচ্ছে তাদের বিজয়। আজ আরেকটি বাংলাদেশের বিজয় হলো। পাঁচ তারিখে জুলাই বিপ্লব হয়েছে, আজ আবার নতুন করে গোপালগঞ্জ বিজয় হয়েছে এবং আজ এখন থেকে ধূপধাপের গোপালগঞ্জ চলবে। এই ধূপধাপ কেন বলছি বুঝেন নাই? ওদেরই বিশেষ বিশেষ অনলাইন অ্যাক্টিভিস্টরা এক সময় বাংলাদেশের অন্যদেরকে বলতো ধূপধাপ হবে, ধূপধাপ মানে শব্দ হবে, শব্দ এখন হবে, তোদের প্রত্যেকের জায়গায় জায়গায় লাল করে দেওয়া হবে এবং লালে জর্জরিত হয়ে তোরা নিশানা হারিয়ে ফেলবি। এ বাংলাদেশে কোনো শেখ হাসিনার কোনো দালালদের স্থান হতে পারে না, এ বাংলাদেশে কোনো সন্ত্রাসী নৈরাজ্যকারীদের স্থান হতে পারে না। এ বাংলাদেশ শহীদ আবু সাইদের বাংলাদেশ, এ বাংলাদেশ শহীদ ওয়াসিমের বাংলাদেশ, এ বাংলাদেশ শহীদ মুগ্ধর বাংলাদেশ, এ বাংলাদেশ দুই হাজার শহীদ মানুষ হয়েছে, যারা শহীদ হয়েছে তাদের বাংলাদেশ। অতএব এই নতুন বাংলাদেশে গোপালগঞ্জের নাম নিশানা মুছে দিয়ে নতুন বাংলাদেশের নতুন নামে গোপালগঞ্জকে পরিচয় করিয়ে দিতে হবে।
এই গোপালগঞ্জে আওয়ামী লীগের অস্তিত্ব নিয়ে, আওয়ামী লীগের অপকর্ম দিয়ে গোপালগঞ্জ আর থাকবে না। এই গোপালগঞ্জ এখন থেকে স্বাধীন বাংলাদেশের স্বাধীন জায়গার স্বাধীন নাগরিকের নামে পরিচালিত গঞ্জ হবে। অতএব যারা সারাদিন পর্যন্ত সন্ত্রাস করে, নৈরাজ্য করে গোপালগঞ্জে আমার সেই সাহসী যোদ্ধাদেরকে আজকের বিভিন্নভাবে বাধা প্রাপ্ত করতেছিলে, তারা আজকের পরাজিত হয়েছে, পরাভূত হয়েছে। বাংলাদেশের রাজনীতির জন্য এটি একটি শিক্ষা। আজকে যারা এই এনসিপির ছেলেদেরকে সহযোগিতা করেছেন, আমি তাদেরকে ধন্যবাদ জানাই, স্যালুট জানাই। আপনি যে দল থেকেই সহযোগিতা করেন, আজকের দিনটা একটি এমন একটি দিন ছিল যেখানে দল দেখার সময় নেই। আমার সাথে তাদের ভাইদের মতানৈক্য থাকতে পারে, আদর্শের ভিন্নতা থাকতে পারে, কর্মের ভিন্নতা থাকতে পারে, কিন্তু গোপালগঞ্জ যখন যে যেখান থেকে বিজয় মিছিল নিয়ে যাবে তার পক্ষে সব দল দাঁড়িয়ে যাবে, কারণ ওটা হচ্ছে ওদের তীর্থস্থান। ওই তীর্থস্থানটাই আজকের ভেঙে চুরে মুড়মুড় হয়ে গিয়েছে, ধ্বংসপ্রাপ্ত নগরীতে পরিণত হয়েছে। এর চাইতে বড় কি আর কামনা করবেন? মুজিবের কবরের পাশে গিয়ে দাঁড়িয়ে বলে এসেছে মুজিববাদ মুর্দাবাদ। আর কিছুই এর চেয়ে বড় থাকতে পারে না। এর চেয়ে বড় অর্জন আর কি হতে পারে? মুজিবের কানের কাছে গিয়ে শুনিয়ে এসেছে মুজিববাদ মুর্দাবাদ। ওরাই সময়ের সাহসী সন্তান। ওরা আমার মতের না হলেও, ভিন্ন আদর্শের হলেও আমি ওদের এই কর্মকাণ্ডগুলোকে স্যালুট জানাই, ধন্যবাদ জানাই। সাহসী ভাইয়েরা, বোনেরা, এগিয়ে যাও। বাংলাদেশের কেউ না থাকলেও আমরা তোমাদের সাথে থাকব যতদিন মাতৃভূমির জন্য লড়াই করবে, ধর্মীয় মূল্যবোধ প্রতিষ্ঠায় অকণ্ঠভাবে এগিয়ে যাবে, ততদিন তোমাদের সাথে আমরা থাকব। আজ মুজিববাদের পতন, এই মুজিববাদের পতন একটি সিগন্যাল নাম নয়, এটা শেখ হাসিনা এবং ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে একটি ঐতিহাসিক স্লোগান। রাজাকার বলে, আলবদর বলে যেভাবে মানুষদেরকে বিভিন্নভাবে আজকের আওয়ামী লীগ শেখ হাসিনা আজকের বিভক্তি করেছিল, সেই বিভক্তির প্রতিবাদের স্লোগান ছিল একটি নাম, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার। আজ মুজিববাদ মুর্দাবাদ, এটার পিছনেও কারণ হচ্ছে এটা এখন প্রতিবাদের ভাষা। এটা এখন প্রতিবাদের ভাষা হয়েছে বাংলাদেশের প্রত্যেকটি প্রান্তে। প্রত্যেকটি নাগরিক এখন এর প্রতিবাদ করতে জানছে, শিখছে এবং প্রতিবাদ করছে। আজ গোপালগঞ্জের মাটি আমাদের ভাইদের ত্যাগের বিনিময়ে, উপস্থিতির বিনিময়ে বাংলাদেশের জন্য আরেকটি স্বাধীনতার স্বপ্ন বনিত হলো। তোমরা সাহসী সন্তান, ভয়ের কিছু নেই। যারা গোপালগঞ্জ জয় করতে পারে তারা বাংলাদেশের মানুষের মন জয় করতে আমার পক্ষ থেকে বাধা থাকার কোনো সুযোগ নেই। সৎ পথে চললে, সৎ মতে থাকলে, ধর্মীয় মূল্যবোধ, সামাজিক মূল্যবোধ, বাংলাদেশের মানুষের রাজনৈতিক মূল্যবোধের পাশে থাকলে কেউ তোমাদেরকে বারণ করে রাখতে পারবে না। নাহিদ ইসলাম, হাসনাত, সার্জিস, তোমাদের প্রতি শুভকামনা।
বাংলাদেশের আগামী দিনের সূর্য সন্তানদের জন্য শুভকামনা। একমাত্র নিকৃষ্ট তারাই যারা তাদের এই গোপালগঞ্জ বিজয়কে মেনে নিতে পারেন না, তারা রাজনীতিতে উচ্ছিষ্ট থাকবেন। গোপালগঞ্জের বিজয়ের জন্য আমার চরম শত্রুও যদি যায়, আমি তাকেই সমর্থন দিব, কারণ এই গোপালগঞ্জই এক সময় বাংলাদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন না করে বাংলাদেশের মানুষের জন্য ফেসিবাদ প্রতিষ্ঠা করেছিলেন। প্রিয় সহযোদ্ধা ভাইয়েরা, আজ সেখানে হয়তো আমাদের ভাইদের কিছু কষ্ট হয়েছে, তাদের উপরে শত শত আক্রমণ হয়েছে, বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে তাদেরকে বাধাগ্রস্ত করেছে, কিন্তু তারা স্টেজ থেকে পালিয়ে যায় নাই। স্টেজই ছিল, ওই স্টেজে বসে মিছিল করেছিল। এই সূর্য সন্তানরা যারা স্টেজ থেকে পালায় না, তারাই বাংলাদেশের সন্তান। তাদের জন্য শুভকামনা। প্রিয় ভাইয়েরা, গোপালগঞ্জের মাটি এখন থেকে বাংলাদেশের মানুষের মাটিতে রূপান্তরিত।
এবার ডাইরেক্ট অ্যাকশন শুরু করেছে সেনাবাহিনীর সদস্যরা। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে গোপালগঞ্জে ডাইরেক্ট অ্যাকশন শুরু করছে সেনা সদস্যরা। সেনা সদস্যদের এই মুহূর্তে বেশ কয়েকটি গাড়ি কিন্তু বৃদ্ধি করা হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি একে একে কিন্তু এই মুহূর্তে সেনাবাহিনীর সদস্যরা কিন্তু তাদেরকে ধরছেন। আমরা কিন্তু সেটি দেখতে পাচ্ছি এই মুহূর্তে সেনা সদস্যরা কিন্তু একের পর এক পুরো চিরুনি তল্লাশি চালাচ্ছে গোপালগঞ্জ জুড়ে। যে এলাকা জুড়ে যে এলাকা জুড়ে মূলত এখানে সেনা সদস্যরা প্রায় কয়েক ঘন্টা অবস্থান নিয়ে দাঁড়িয়েছিল, সেই স্থানে কিন্তু এই মুহূর্তে চিরুনি তল্লাশি চালানো শুরু করছে এবং সেনা সদস্যদের এই মুহূর্তে বেশ কয়েকটি স্পেশাল টিম কিন্তু ঘটনাস্থলে এসে উপস্থিত হয়েছেন এবং তারা কিন্তু এই মুহূর্তে চারপাশে ঘিরে কিন্তু একের পর এক ফাঁকাগুলি দিয়ে কিন্তু তাদেরকে এখান থেকে সরানোর চেষ্টা করছে। সেই বিষয়টি আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে পুরো গোপালগঞ্জ জুড়ে কিন্তু সেনা সদস্যরা অবস্থান নিয়ে কিন্তু এগিয়ে যাচ্ছেন এবং পুরো গোপালগঞ্জকে এই মুহূর্তে আওয়ামী লীগ শূন্য করতে কিন্তু সেনা সদস্যরা সর্বোচ্চ চেষ্টা কিন্তু চালিয়ে যাচ্ছেন, সেটা কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। দর্শক, পুরো পুরো এলাকা জুড়ে কিন্তু গোপালগঞ্জের একদমই একদমই রণ রণক্ষেত্রে কিন্তু পরিণত হয়েছে এবং তারা যেমনটি বলছেন যে রাস্তা ক্লিয়ার করুন, নয়তো গুলি করতে বাধ্য হব। দর্শক, এই দীর্ঘ সময়ে, দীর্ঘ এই টানা সময় কিন্তু সেনা সদস্যদের এই সর্বোচ্চ অ্যাকশন আমরা সেটি কিন্তু সেটি কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। একে একে কিন্তু সেনা সদস্যরা সামনের দিকে এগিয়ে যাচ্ছে। কয়েক ঘন্টা আটকে থাকা সমন্বয়কদের এই মুহূর্তে নিরাপদে উদ্ধার করতে কিন্তু আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে সেনা সদস্যরা। সেই চিত্র কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি পুরো গোপালগঞ্জ জুড়ে সেনা সদস্যদের উপস্থিতি কিন্তু এই মুহূর্তে বেড়েছে এবং সেনা সদস্যরা কিন্তু আবারও তারা সামনে গিয়ে অবস্থান নিলে তাদেরকে লক্ষ্য করে কিন্তু একে একে কিন্তু ফায়ার ফায়ার কিন্তু শুরু করেছে। দর্শক, সেই চিত্র কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। দর্শক, এই মুহূর্তে পুরো গোপালগঞ্জ জুড়ে কিন্তু রণক্ষেত্রে পরিণত হয়েছে এবং একে একে সেনা সদস্যরা কিন্তু সামনের দিকে এগিয়ে যাচ্ছে। দর্শক, সেই চিত্র কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। এই মুহূর্তে পুরো গোপালগঞ্জ জুড়ে সেনা সদস্যদের যেই চিরুনি তল্লাশি, তারা ইট দিয়ে পুরো সড়ক জুড়ে যে গোপালগঞ্জ দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট যে ডায়াগনস্টিক হাসপাতাল রয়েছে, সেই হাসপাতালের সামনের সড়ক থেকে কিন্তু এই মুহূর্তে পুরো তাদেরকে সরিয়ে নিতে সর্বোচ্চ চেষ্টা কিন্তু চালিয়ে যাচ্ছে সেনা সদস্যরা। আমরা দেখতে পাচ্ছি সেনা সদস্যরা কিন্তু তাদের সর্বোচ্চ সাধ্যমতো আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে। সকালবেলা এনসিপির নেতৃবৃন্দরা গোপালগঞ্জে পদযাত্রা, জুলাই পদযাত্রা করতে আসলে সেখানে কিন্তু তারা দীর্ঘ সময় যাবত এখানে অবরুদ্ধ হয়ে থাকেন এবং অবরুদ্ধ অবস্থায় কিন্তু সেনা সদস্যরা তাদেরকে উদ্ধার করার জন্য কয়েক ঘন্টা চেষ্টা করে যায়। কয়েক ঘন্টা চেষ্টা করার পরও তারা এখানে তাদেরকে সরাতে না পেরে কিন্তু এই মুহূর্তে সেনা সদস্যরা যে সর্বশেষ স্টেজ যেটি রয়েছে সেই স্টেজ কিন্তু তারা এই মুহূর্তে অ্যাপ্লাই করে যাচ্ছে। সেই চিত্র আমরা দেখতে পাচ্ছি একে একে সেনা সদস্যরা আমরা দেখতে পাচ্ছি তারা কিন্তু ফায়ার করে যাচ্ছে তাদেরকে এখান থেকে ছত্রভঙ্গ করার জন্য। কয়েক ঘন্টার চেষ্টায়ও কিন্তু তাদেরকে এখান থেকে সরানো যায়নি। দর্শক, এবার সর্বশেষ সর্বশেষ যেই অপশন মূলত তাদের হাতে ছিল সেটি কিন্তু তারা এই মুহূর্তে অ্যাপ্লাই করছে। পুরো পুরো এই মুহূর্তে দেখতে পাচ্ছি পুরো গোপালগঞ্জ জুড়ে যে রণক্ষেত্র হওয়ার চিত্র, সেনা সদস্যরা কিন্তু বারবার চেষ্টা করে যাচ্ছে তাদেরকে এখান থেকে ছত্রভঙ্গ করার জন্য, কিন্তু কয়েক ঘন্টার চেষ্টায় কিন্তু এখন অবধি তাদেরকে গোপালগঞ্জের সদর থেকে কিন্তু সরানো সম্ভব হয়নি। আমরা দেখতে পাচ্ছি সেনাবাহিনীর সদস্যরা একের পর এক লক্ষ্য করে টিয়ার শেল নিক্ষেপ করলেও তারা কিন্তু সড়ক থেকে সরছেনই না, সেই চিত্র কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছি একে একে পুরো গোপালগঞ্জ জুড়ে কিন্তু এই মুহূর্তে চিরুনি তল্লাশি চালিয়ে কিন্তু তাদেরকে গোপালগঞ্জ ছাড়ার জন্য কিন্তু দর্শক আমরা এই মুহূর্তে কিন্তু দেখতে পাচ্ছি সেনা সদস্যরা সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছেন তাদেরকে এখান থেকে সরানোর জন্য এবং কয়েক ঘন্টার চেষ্টায় কিন্তু এই মুহূর্তে তারা চেষ্টা চালিয়ে যাচ্ছেন এখান থেকে তাদেরকে সরানোর জন্য। পুরো গোপালগঞ্জ, এটা কিন্তু গোপালগঞ্জ এই জেলা কার্যালয় রয়েছে, এই মুহূর্তে আমরা রয়েছি গোপালগঞ্জ জেলা কার্যালয় এবং গোপালগঞ্জ জেলা কার্যালয়ের সামনে এই মুহূর্তে একের পর এক এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি তারা কিন্তু এখান থেকে এখান থেকে চালিয়ে যাচ্ছেন তাদেরকে ছত্রভঙ্গ করার জন্য। সকাল থেকে দুপুর অবধি যেই জেলা কারাগার জুড়ে আজ জেলা জেলা পুলিশের একজন সদস্যের গাড়িতে আগুন ধরিয়ে দেওয়ার পর আগুন ধরিয়ে দেওয়ার পর সেখানে কিন্তু সেখানে একজন ইউনোকে ইউনোর গাড়ি বহরে কিন্তু হামলা চালানো হয় এবং সেই হামলা চালানোর পরপরই এনসিপির শীর্ষ নেতারা গোপালগঞ্জে এসে উপস্থিত হলে তারা সেখানে তাদের যে মঞ্চ রয়েছে সেই মঞ্চ জুড়ে কিন্তু এখানে মঞ্চ জুড়ে কিন্তু এখানে ভাঙচুর চালানো হয়। পুরো গোপালগঞ্জের এনসিপির নেতাকর্মীদের পদযাত্রার যে মঞ্চ সেটি কিন্তু ভেঙে চুরে চুরমার করে দেওয়া হয়। এরপরে এনসিপির নেতাকর্মীরা গোপালগঞ্জ থেকে বের হতে চাইলে তাদেরকে সেনা সেনা সদস্যদের আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি আমরা দেখতে পাচ্ছি একে একে কিন্তু সর্বোচ্চ চেষ্টা কিন্তু তারা করে যাচ্ছেন। দর্শক, এই মুহূর্তে কিন্তু সেনা সদস্যরা কিন্তু তারা কিন্তু সেই দুপুরের পর থেকে আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন এই পরিস্থিতি থেকে বের হওয়ার জন্য এবং তাদেরকে ছত্রভঙ্গ করার জন্য। আমরা সেই সেই চিত্র কিন্তু আমরা দুপুর থেকেই আপনাদেরকে কিন্তু দেখিয়েছিলাম। আমরা এই মুহূর্তে যে চিত্র দেখতে পাচ্ছি তারা কিন্তু তাদেরকে ছত্রভঙ্গ করার জন্য সর্বোচ্চ চেষ্টা কিন্তু করে যাচ্ছেন। আমরা কিন্তু সেই চিত্র এই মুহূর্তে দেখতে পাচ্ছি। কারেক্ট। সেনা সদস্যরা তাদের হাতে সর্বোচ্চ শক্তি দিয়ে এবং তাদের যে সর্বোচ্চ ক্ষমতা দিয়ে কিন্তু তারা চেষ্টা করে যাচ্ছেন তাদেরকে এখান থেকে ছত্রভঙ্গ করার জন্য। সেনাবাহিনীর সেই দুপুর থেকে আপ্রাণ চেষ্টা করে কিন্তু তারা সর্বশেষ এই মুহূর্তে গোপালগঞ্জের যেই সমাবেশের স্থলে দর্শক দেখতে পাচ্ছি সেনা সদস্যরা কিন্তু গুলি করেও তাদেরকে এখান থেকে সরাতে পারছেন না। একের পর এক কিন্তু চেষ্টা করে যাচ্ছেন। আমরা এই মুহূর্তে রয়েছি গোপালগঞ্জ জেলা কারাগার, পুরো যে গোপালগঞ্জ জেলা কারাগার রয়েছে সেই গোপালগঞ্জ জেলা কারাগারের ভেতরেও কিন্তু তারা হামলা চালিয়েছেন এবং গোপালগঞ্জ জেলা কারাগারে ঢুকে তারা এই মুহূর্তে গোপালগঞ্জ জেলা কারাগারের সামনে যেই মোটরসাইকেল ছিল সেই মোটরসাইকেলে কিন্তু তারা আগুন ধরিয়ে দিয়েছে। এবং আমরা এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি যে গোপালগঞ্জের বেশ কয়েকজন জেলা কারাগারের পরিবেশ কিন্তু আমরা এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। পুরো জেলা কারাগারেও কিন্তু হামলা চালানো হয়েছে। জেলা কারাগারেও হামলা চালিয়ে কিন্তু তারা সর্বোচ্চ চেষ্টা করে গেছেন এনসিপি নেতাকর্মীদেরকে আটকানে। দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে গোপালগঞ্জ জেলা কারাগার থেকে দেখাচ্ছিলাম, পুরো জেলা কারাগার জুড়ে এই মুহূর্তে রণক্ষেত্রে পরিণত হয়েছে, সেই চিত্র কিন্তু আমরা এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি।
ছিল আমাদের জেলা স্যার সর্বখানিক এখানে ছিল উনি, এবং গেল মানে জেল গেট ছেড়ে উনি কোথাও যায় না, বা একেবারে সামনেই ছিল।
দেখতে পাচ্ছেন দর্শক, এখান থেকে কোনো আসামিকে তারা ছুটিয়ে নিয়ে যেতে চেয়েছে কিনা,
না না না, এরকম কোনো আসামি ছুটে নিয়ে যেতে পারে নাই। তাদের উদ্দেশ্য ছিল জেল গেটে আক্রমণ করে আসামি ছিনাই নয়, এটাই তাদের উদ্দেশ্য ছিল মেন।
উনি এত এত কিছুর বিপদে জীবন বাজি রেখে কোন অবস্থায়
কিন্তু নিতে পেরেছে কিনা,
নিতে পারে নাই, নিতে পারে নাই। আপনার না পারার কারণে ওরা প্রচুর লুটপাট করে নিয়ে গেছে এবং আপনার দেখেন সবকিছু ভেঙে লুটপাট, ক্যান্টিন এবং সরকারি গাড়ি টাড়ি, যে সরকারি স্কুটি থেকে শুরু করে সব আগুন জ্বালাই দিয়ে গেছে।
আমাদের বৃহত্তর অংশ ছিল ভিতরে সেফটি দেওয়ার ভিতরে এখন প্রায় ছয়শো সামথিং প্রায় ছয়শো আশি জনের সব এদেরকে আটকায় রাখার জন্য, এরা যাতে কোনো রকম এদের সাথে যোগ না দিতে পারে, এরা যাতে বড় ধরনের ইসে না যেতে পারে, এই সেফটি দেওয়ার জন্য আমাদের বৃহত্তর অংশ সঙ্গে সঙ্গে জেলা স্থান নির্দেশ দিল ভিতরে চলে যাওয়ার জন্য, ওইটা দেওয়ার জন্য, নিরাপত্তার জন্য। এবং তারা ওই কাজে নিয়ে যেত। আমরা সামান্য যা কিছু ছিলাম একেই তো আমরা সামান্য যা মানে কারাগারের জন্য যথাযথ না প্রোটেকশন দেওয়ার জন্য, তারপরও সীমিত সংখ্যক যা ছিলাম আমরা যথাযথ চেষ্টা করেছি। আমাদের ম্যাগজিন গার্ড অ্যাটাক করছে, চেষ্টা করেছি অনেকভাবে বুঝাই শুনে ম্যাগজিন গার্ডটা যেন কোনো রকম না হয়।
তারা কি আসলে আওয়ামী লীগের নেতাকর্মীরা এখন কারাগার আছে সেই
হ্যাঁ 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 হ্যাঁ, তাদেরকে চিনে নেওয়ার জন্য
আসামিদেরকে ছুটিয়ে নেওয়ার জন্য তারা
মেইন উদ্দেশ্য ছিল তাদের রাজনৈতিক বন্দী ছিনাই নেওয়া।
মূলত আওয়ামী লীগের যে বৃহত্তর যে নেতাকর্মীর ভিতরে আটকানো আছে এদেরকে চিনে নেওয়ার জন্য ওদের মূল টার্গেট ছিল তাই।
এখন অব্দি কাউকে নিতে পেরেছে কিনা এখানে?
না না নিতে পারিনি, ওরা মেন ফটক ভাঙতে পারি না। আমাদের ব্যাপক, আমরা সীমিত সংখ্যা হলেও ব্যাপক চেষ্টা চালাইছি। আমাদের ম্যাগজিন গার্ড অস্ত্রগারে পর্যন্ত আঘাত নিছে, আমরা অনেকভাবে অস্ত্রগারে ঠেকাইছি, অস্ত্রগার ঠেকাইছি, মেন ফটক ঠেকাইছি।
ঠিক যেমনটি শুনছিলেন এই কারারক্ষী।
দর্শক, গোপালগঞ্জ জেলা কারাগারের অস্ত্রাগারে অস্ত্রাগারে লুট করার চেষ্টা কিন্তু চালিয়েছে। দর্শক, আমরা দেখতে পাচ্ছি এখনো কিন্তু সেনা সদস্যরা একের পর এক কিন্তু চেষ্টা করে যাচ্ছেন তারা এখান থেকে যেই পরিবেশ পরিস্থিতি সেটি স্বাভাবিক করার জন্য।
দর্শক, আপনাদেরকে দীর্ঘ সময় যাবত দেখাচ্ছিলাম পুরো গোপালগঞ্জ জুড়ে গোপালগঞ্জের সর্বশেষ পরিস্থিতি। এই মুহূর্তে পুরো গোপালগঞ্জ যেন এক টুকরো রণক্ষেত্রে পরিণত হয়েছে এবং পুরো গোপালগঞ্জ জুড়ে কিন্তু উত্তপ্ত পরিস্থিতি বিরাজ করছে, যা একদমই আমাদের চিন্তার বাইরে রয়েছে। এত এত স্থাপনাগুলোতে হামলা চালানো হয়েছে এবং বিশেষ করে গোপালগঞ্জ যেই জেলা কারাগার রয়েছে সেই জেলা কারাগারে কিন্তু হামলা চালানো হয়েছে এবং
এদিকে এদিকে হাত উঁচু করতে করতে চলবে একেবারে আর্মির দৃষ্টির আড়াল পর্যন্ত দুই হাত উপরে করে, দুই হাত উপরে করে, দুই হাত দুই হাত উপরে,
হাত নামাবেন গুলি করে দেবো কিন্তু,
হাত উপরে উঁচু করে।
এনার এখন এদিক দিয়ে যাওয়ার দরকারটা কি?
স্যার ওই এদিক দিকে আরো সমস্যা, হ্যাঁ এদিকে এদিকে।
এদিক দিয়ে এই এই দাঁড়াও, এনা এই আপনি এদিকে ওদিকে চলে যান, আপনি পরে যান, এক ঘন্টা পরে যান, ঠিক আছে? এখন চলে যান এদিকে।
তারা কিন্তু আবারও বের হওয়ার চেষ্টা করছে, সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তারা কিন্তু
আপনারা চলে যান প্লিজ, আপনারা চলে যান, আপনারা চলে যান, দয়া করে আপনারা পিছিয়ে হটুন, চলে যান। আমরা কিন্তু গুলি করতে বাধ্য হব। আপনারা চলে যান, আমরা কিন্তু গুলি করতে বাধ্য হব। আপনারা চলে যান প্লিজ, আপনারা চলে যান প্লিজ, হাত নাড়বেন না, আপনারা চলে যান, আমরা কিন্তু গুলি করতে বাধ্য হব। আপনারা চলে যান প্লিজ, আপনারা রাস্তা ফাঁকা করে দিন প্লিজ।
আর আশেপাশে যারা আছেন তারা অতি দ্রুত এখান থেকে চলে যান। আমি আশেপাশে যারা লুকায়িত অবস্থায় আছেন তাদেরকে বলতেছি, আপনারা অতি দ্রুত করুন, না হলে পরিস্থিতি খুবই খারাপ হবে।
দর্শক, সেনা সদস্যরা কিন্তু
আপনারা অতি দ্রুত লুকায়িত অবস্থান থেকে যার যার বাড়িতে চলে যান।
হাতে তাদেরকে মাইকিং করে তাদেরকে আসলে এখান থেকে সরে যাওয়ার জন্য বলছেন,
আমি আবার বলতেছি, যারা আশেপাশে লুকায়িত অবস্থায় আছেন তারা অতি দ্রুত অতি দ্রুত আপনাদের বাড়িতে চলে যান, নাহলে পরিস্থিতি খুবই খারাপ হবে।
কোনোরকম অপ্রীতিকর ঘটনা কিন্তু ঘটাতে চান না। বা
দর্শক, ফয়জুল হকের আলোচনা শুনেছেন, শুনে বুঝতে পেরেছেন যে আসলে কি হচ্ছে এবং সেনাবাহিনীর অ্যাকশন দেখেছেন, সেনাবাহিনী খুব ভালো অ্যাকশন নিচ্ছে। এটা যদি হয়তো বা আরো আগে নেওয়া হতো তাহলে আজকে এটা করাই হতো না। অনেকেই বলতে চাচ্ছে যে এই অ্যাকশনটা সেনাবাহিনী নিচ্ছে বা এনসিপির এটা সবকিছু সাজানো নাটক। আমার মনে হয় এনসিপি যদি সাজানো নাটক করে থাকে বা দাঙ্গার উদ্দেশ্যে সেখানে গিয়ে থাকে, তাহলে যারা হামলা করেছে তারা কেন করেছে? তাদের তো বোঝা উচিত ছিল যে আমাদের উপর কিছু একটা করা হতে পারে, আমরা এগুলো থেকে বিরত থাকি, বরং না, তারা আরো উস্কে দিয়ে ইচ্ছাকৃতভাবে হামলাটার কত ভয়াবহ তীব্রতা করেছে। সেনাবাহিনীর উপর হামলা করেছে, পুলিশের গাড়ি পর্যন্ত তারা জ্বালিয়ে দিয়েছে। চিন্তা করতে পারেন? তাহলে হচ্ছে আমি মনে করি এটা হচ্ছে আওয়ামী লীগ ছাত্রলীগ সন্ত্রাসীদের একটা পরিকল্পিত ছিল, এটা তারা করবে। সেখানে তারা সফল হয়েছে, সফল হলেও হয়তোবা এই সফলতার মাধ্যমে তাদের সেখানে কবর রচনা হবে, সে পথেই কিন্তু প্রশাসন এগোচ্ছে। আমরা চাই প্রশাসন সেই পথে এগিয়ে যায়।